তাহলে আমাদের আজকের আলোচনা হবে, তাহলে আমরা আলোচনা করব একশত বত্রিশের শর্ট হাইফেন ক থেকে, একশত বত্রিশের শর্ট হাইফেন ক থেকে একশত তেতাল্লিশ ধারা পর্যন্ত। একশত বত্রিশের শর্ট হাইফেন ক থেকে তেতাল্লিশ, একশত তেতাল্লিশ ধারা পর্যন্ত। এটা হচ্ছে গণ উপদ্রব। আগে আমাদের একশত বত্রিশের শর্ট হাইফেন কতি বলছে এই গণ উপদ্রব মেট্রো এলাকার জন্য প্রযোজ্য নয়। তা যদি এমসিকিউ আসে যে গণ উপদ্রব কোন এলাকার জন্য প্রযোজ্য নয়, এক নম্বরে দিল মেট্রোপলিটন এলাকার জন্য কতে, খতে দিল পৌর এলাকার জন্য, গতে দিল শিল্প এলাকার জন্য, গতে দিল কোনোটিই নয়। তাহলে উত্তর হবে কোনটা? মেট্রোপলিটন এলাকার জন্য। এই গণ উপদ্রব গণ উপদ্রব এটা মেট্রোপলিটন এলাকার জন্য প্রযোজ্য না। এখন যদি বলেন যে তাহলে মেট্রোপলিটন এলাকায় যদি এইসব ঘটনা ঘটে তাহলে সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন হবে না? হ্যাঁ, তাদের বিরুদ্ধে অ্যাকশন হবে। মেট্রোপলিটন যে ডিএমপি অধ্যাদেশ বা কেএমপি অধ্যাদেশ, আরএমপি যে অধ্যাদেশ আছে সেই অধ্যাদেশ অনুসারে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে। তাহলে আমরা বত্রিশে শর্ট হাইফেন কয়, এটা কিন্তু এমসিকিউ পরীক্ষা কয়েকবার আসছে যে গণ উপদ্রব কোন এলাকার জন্য প্রযোজ্য নয়। তাহলে আমি আবার রিপিট করলাম, কতি হচ্ছে মেট্রোপলিটন এলাকার জন্য, কতি হচ্ছে পৌর এলাকার জন্য, গতি হচ্ছে শিল্প এলাকার জন্য, গতি হচ্ছে কোনোটি নয়। তাহলে উত্তর হবে কি পৌর মেট্রোপলিটন এলাকার জন্য এই গণ উপদ্রব প্রযোজ্য নয়। এরপরে আমরা গণ উপদ্রবটা কি, আগে আমাদের এই বিষয়টা একটু জানতে হবে যে গণ উপদ্রবটা কি। তাহলে গণ উপদ্রবটা আসলে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে গণ উপদ্রব হচ্ছে যদি রাস্তাঘাটে একজন চলাচলে কোনো বাধা সৃষ্টি করে, তারপরে বেপরোয়াভাবে যদি কেউ কোনো গরু ঘোড়া এগুলো তাড়না করে বা কোনো বিপজ্জনক পশু ছেড়ে রাখে বা কোনো রাস্তার পাশে কোনো কুয়া কেটে রাখে যা আপনার খোলা বা উন্মুক্ত রাখে, এরপরে রাস্তায় কোনো ময়লা আবর্জনা নিক্ষেপ করে রাখে যেখান থেকে দুর্গন্ধ সৃষ্টি হয়, বা গোয়ালঘর এগুলো তৈরি করে, অথবা রাস্তায় কোনো মহিলা, যেটা আমরা টু নাইনটি বলা যায় যে খারাপ কাজের জন্য কাউকে ইশারা ইঙ্গিত করে, অর্থাৎ যে কাজগুলো আপনার জনগণের বিরক্তিকর সেই কাজগুলো যদি কেউ করে তাকেই গণ উপদ্রব বলে। এই গণ উপদ্রব ফৌজদারি কার্যবিধি আইনের ছয়টি ভাগে বিভক্তি করা হয়েছে। যদি এমসিকিউ আসে যে ফৌজদারি কার্যবিধি আইনে গণ উপদ্রব কয় প্রকার ও কি কি, এখানে ছয় প্রকার, এগারো প্রকার, সাত প্রকার, আট প্রকার, তাহলে উত্তর হবে ছয় প্রকার। এটাও এমসিকিউ পরীক্ষায় আসছে যে ফৌজদারি কার্যবিধি আইনের কয় ধরনের গণ উপদ্রব কথা বলা হয়েছে। এটা আপনাদের আমিও এমসিকিউ দিব যে ফৌজদারি কার্যবিধি আইনের কয় ধরনের গণ উপদ্রবের কথা বলা আছে। কতি হচ্ছে আপনার আট প্রকার, খতি হচ্ছে ছয় প্রকার, গতি হচ্ছে এগারো প্রকার, গতি হচ্ছে নয় প্রকার। তাহলে উত্তর হবে ছয় প্রকার গণ উপদ্রবের কথা বলা আছে। আবার এর বিপরীত একটা প্রশ্ন আসছিল যে দণ্ডবিধি আইনের কত ধরনের গণ উপদ্রবের কথা বলা আছে। দণ্ডবিধি আইনেরও এখানে এগারো প্রকার গণ উপদ্রবের কথা বলা আছে। তাহলে আমরা গণউপদ্রব কি, এটা আসলে মূলত সংজ্ঞা আছে দণ্ডবিধি আইনের দুইশত আটষট্টি ধারা থেকে গণউপদ্রব শুরু হয়েছে আর শেষ হয়েছে হচ্ছে দুইশত চুরানব্বইটিতে। আর ফৌজদারি কার্যবিধি আইনে এটা শুরু হয়েছে একশত বত্রিশের শর্ট হাইফেন ক হতে একশত তেতাল্লিশ ধারা পর্যন্ত। তাহলে আমরা গণউপদ্রবের মূলত সংজ্ঞা পাবো দণ্ডবিধি আইনে দুইশত আটষট্টি ধারা। আর এই যে ছয় ধরনের উপদ্রব কথা বলা আছে যেটা ফৌজদারি কার্যবিধি আইনে, তা আপনাদেরকে বললাম যে রাস্তা চলাচলের পথে বিঘ্ন সৃষ্টি করা, তারপর রাস্তায় আপনার কোনো গোয়াল গটার এইগুলো দিয়ে দুর্গন্ধ সৃষ্টি করা, তারপর রাস্তায় কোনো গাড়ি মানে রাস্তায় কোনো বৃক্ষ যেটা অনেক দিন হয়ে গেছে, যেটা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে বা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, এরকম বৃক্ষ না কেটে রাখা, মানে গাছ না কেটে রাখা, তারপর রাস্তায় কোনো কুয়া বা গর্ত করে রাখা, তারপরে আরও আছে যে কোনো দালান যেটা অনেক পুরাতন হয়ে গেছে সেই দালানটা ভেঙে না ফেলে সেটাকে সংরক্ষিত অবস্থায় রাখা। এই যে যে কার্যক্রম বা রাস্তায় চলাচলে কোনো নারী উত্তপ্ত করা, এই যে যে কার্যক্রম করা যেটা জনগণের বিরক্তি সৃষ্টি করে, এই কার্যক্রম করলে সেগুলোকে গণ উপদ্রব বলা হয়। এটা দুইশো আটষট্টিতে বলা আছে দণ্ডবিধি আইনের। আর আমরা একশত বত্রিশের শর্ট হাইফেন কতে পেলাম যে এই কার্যক্রমগুলো মেট্রোপলিটন এলাকার জন্য প্রযোজ্য নয়, এর জন্য মেট্রোপলিটন এলাকায় আলাদা কিন্তু আইনের ব্যবস্থা আছে, যেটা ডিএমপিতে ডিএমপি অধ্যাদেশ, সিএমপিতে সিএমপি অধ্যাদেশ, কেএমপিতে কেএমপি অধ্যাদেশ, এরকম করে আলাদা আইন আছে এই উপদ্রবগুলোকে কি করা, দমন করার জন্য। আর এর বাইরে যেসব এলাকা আছে সেই সব এলাকার জন্য এই যে ফৌজদারি কার্যবিধি কিছু আইন আছে, দণ্ডবিধির কিছু আইন আছে, যেটা আমি বললাম। তাহলে আমাদের এবারে একশত তেত্রিশ ধারা যে এই ধরনের গণ উপদ্রব হতে দেখলে জেলা ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট, কে জেলা ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট এই উপদ্রব বন্ধের জন্য আদেশ দিতে পারেন। তাহলে এই যে যে কথাগুলো বললাম, এই কথাগুলো যদি কোনো জায়গায় সংগঠিত হয় বা হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে জেলা ম্যাজিস্ট্রেট, এমসিকিউ হইতে পারে যে জেলা ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট কি করতে পারবেন, এই উপদ্রব বন্ধের আদেশ দিতে পারেন। তাহলে যদি এমসিকিউ হয় যে গণ উপদ্রব বন্ধের জন্য কে আদেশ দিতে পারেন, কতি দিল জেলা ম্যাজিস্ট্রেট, কতি দিল নির্বাহী ম্যাজিস্ট্রেট, গতি দিল ক ও খ, গতি দিল কোনোটি নয়, তাহলে উত্তর হবে ক ও খ। এখন আসে যে গণ উপদ্রব বা গণ উপদ্রব বন্ধের জন্য কোন ধারা মোতাবেক আদেশ দিতে পারেন জেলা ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট, দিলে একশত বত্রিশ ধারা, একশো বত্রিশে ষাট হাইফেন ক ধারা, একশত তেত্রিশ ধারা, একশো চৌত্রিশ ধারা। তাহলে উত্তর হবে একশত তেত্রিশ ধারা। এবার একশো চৌত্রিশ ধারা, যে যে একশো তেত্রিশ ধারা মোতাবেক যে গণ উপদ্রব বন্ধের জন্য জেলা ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট আদেশ দিলেন, এই আদেশটা কিভাবে দিবেন? এখানে একশত চৌত্রিশ ধারা বলছে দুইভাবে আদেশ দিতে পারেন, একটা হচ্ছে সমনের মাধ্যমে আর একটা আছে ঘোষণার মাধ্যমে বা নোটিশের মাধ্যমে। এখন সমনের মাধ্যমে দিলে আপনার সমন জারির যে পদ্ধতি, সেই পদ্ধতি অনুসারে এখানে সমন জারি করবে। আর ঘোষণা বা নোটিশ দিলে যেটা আমরা ঘোষণাপত্র যেটা হুলিয়া যেমন পাঠ করিয়া শোনাবে যে সাতাশি ধারা মোতাবেক, ঠিক সেমভাবেও এখানে গণ উপদ্রব কোনো এলাকার জন্য বন্ধের জন্য আদেশ দিলে তাহলে সেখানে কি করবে, আপনার এই যে ঘোষণাপত্র যদি দেয় তাহলে এই যে পাঠ করিয়া সে এলাকা পড়িয়া শোনায় বিজ্ঞপ্তির মাধ্যমে সেটা পড়বে বা পাঠ করবে, সে ব্যবস্থা করবে। এটা কত ধারা বলা আছে? একশত চৌত্রিশ ধারা। এখন যদি এখানে এমসিকিউ হয় যে গণ উপদ্রব আদেশ কিভাবে জারি করতে হবে, কতি দিল এটা সমনের মাধ্যমে, খতি দিল এটা বিজ্ঞপ্তির মাধ্যমে, ঘতি দিল এটা ঘোষণার মাধ্যমে, আর ঘ তি দিল উপরের সব কয়টি, তার মানে উপরের সব কয়টি। এটা এই যে ঘোষণা বা আপনার বিজ্ঞপ্তির মাধ্যমে, আর আর হচ্ছে কিসের মাধ্যমে, সমনের মাধ্যমে আদেশ প্রতিপালন করা যায়। এটা বলছে একশত চৌত্রিশ ধারা। একশত পঁয়ত্রিশ ধারায় যে কথাটা বলছে যে এই যে একশো চৌত্রিশ ধারা মোতাবেক যে আদেশ যে ব্যক্তিকে সমনের মাধ্যমে বা ঘোষণার মাধ্যমে দেওয়া হলো যে আপনি এটাকে উচ্ছেদ করেন, সেই ব্যক্তির করণীয় কি? একশত পঁয়ত্রিশ ধারা বলছে যে সেই ব্যক্তি এই আদেশ পাওয়ার পরে তিনি কি করবেন, এই উপদ্রব বা যে বিষয়টা জনগণের বিরক্তি যে বিষয়ের উপর তার উপর আদেশ দেওয়া হয়েছে সে আদেশটা অপসারণ করবে, অথবা যদি অপসারণ না করেন কি কারণে করছেন না সেই বিষয়ে তিনি একটা কারণ দর্শানো নোটিশ দিবেন উকিলের মাধ্যমে। তাহলে তিনার কাজ হচ্ছে কি, একশো পঁয়ত্রিশ ধারায় যে রাস্তার পরে সে দোকানপাট নির্মাণ করছে দোকানপাট ভেঙে ফেলবে, এটা হচ্ছে প্রথম। যদি সে আদেশ যদি পালন করে সেটা করলো, আর যদি সে যদি পালন না করতে চায় তাহলে কি কারণে করছেন না সেই বিষয়ে একটা কারণ দর্শানো নোটিশ দিবেন একশত পঁয়ত্রিশ ধারা। তাহলে একশত পঁয়ত্রিশ ধারায় দুইটা কাজ করবে ওই ব্যক্তি, কি কাজ হয় সেটা পালন করবে, আর যদি পালন না করে কি কারণে সে পালন করছে না সেই বিষয়ে সে একটা কি করবে, কারণ দর্শানো লিখিত জবাব দিবে যে আমি এই কারণে আমার এই আপনার এই আদেশটা মান্য করতে পারছি না। কারণ মনে করেন যে সে যে ঘর দেখাচ্ছে যে এটা রাস্তার উপরে, কিন্তু সে দেখাচ্ছে যে না এই ঘরটা আমার নিজস্ব জায়গায়, আর এই নিজস্ব জায়গায় থাকায় এতে জনগণের চলাচলে কোনো বিঘ্ন ঘটছে না, এভাবে সে কারণ দর্শানোর নোটিশ দিল, আর নাহলে সে ঘরটা ভেঙে ফেললো। এটা জাস্ট ফর এক্সাম্পল বা উদাহরণ দিলাম। এটা এটা বলছে একশত পঁয়ত্রিশ ধারা হয় সে এই কি করবে, এই আদেশ পাওয়ার পরে গণপদ্রব অপসারণ করবে, না হলে সে সেই সম্পর্কে কোনো লিখিত জবাব অর্থাৎ একে কারণ দর্শায় সে লিখিত জবাব দিবে। এটা বলছে একশত পঁয়ত্রিশ ধারা। একশত ছত্রিশ ধারা বলছে যে সে লিখিত জবাবও দিল না, অর্থাৎ কারণও দর্শালো না, এবং এই গণউপদ্রবের এই যে বস্তুকে অপসারণ করার জন্য আদেশ দিতে সে অপসারণও করলো না, তাহলে এখানে তার বিরুদ্ধে দণ্ডবিধি আইনের একশত আটাশি ধারা মোতাবেক শাস্তির বিধান রাখা হয়েছে। তাহলে একশো পঁয়ত্রিশ ধারার আদেশ যে অমান্য করলো তার বিরুদ্ধে শাস্তি হবে কত ধারায়? দণ্ডবিধি আইনের একশত আটাশি ধারায়।
তাহলে আমরা আবার একটু গুড়ায় যাই যে একশত বত্রিশে শর্ট হাইফেন কতি বলছে যে এই গণ উপদ্রব এটা মেট্রো এলাকার জন্য প্রযোজ্য নয়। তার মানে মেট্রো এলাকার বাইরে যেসব স্থান আছে সব স্থানের জন্য এটা প্রযোজ্য, শুধু মেট্রো এলাকার জন্য প্রযোজ্য হবে না। যদি মেট্রো এলাকার বাইরে যদি কোনো স্থানে এই যে ছয় ধরনের উপদ্রবের কথা বললাম, এই উপদ্রব কোনো যা সংগঠিত হয় তাহলে জেলা ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট তিনি এই উপদ্রব বন্ধের জন্য আদেশ দিতে পারেন। এটা ছিল একশত তেত্রিশ ধারা। একশত চৌত্রিশ ধারায় বলছে যে এই আদেশটা তিনি কিভাবে দিবেন। এখানে বলছে আদেশটা তিনি সমনের মাধ্যমে দিতে পারেন অথবা ঘোষণাপত্রের মাধ্যমে দিতে পারেন। তাহলে এই যে গণ উপদ্রবের আদেশ কয়ভাবে দেওয়া যায়? দুইভাবে। কিভাবে? একটা হচ্ছে সমনের মাধ্যমে, আর একটা বলা হচ্ছে যে এই আদেশটা বিজ্ঞপ্তি বা ঘোষণাপত্রের মাধ্যমে দেওয়া যেতে পারে। এটা ছিল কত ধারা? চৌত্রিশ ধারা। পঁয়ত্রিশ ধারায় যেটা আমরা দেখতে পাই যে এই যে সমন বা বিজ্ঞপ্তির মাধ্যমে বা ঘোষণার মাধ্যমে যে আদেশ দেওয়া হলো, এই আদেশ পাওয়ার পরে ওই ব্যক্তির করণীয় কি, যাকে আদেশ দেওয়া হয়েছে তার করণীয় হচ্ছে যে আদেশ পাওয়ার পরে তিনি এটা প্রতিফলন করবেন, অর্থাৎ যে বিষয়ে আদেশ দিচ্ছে ম্যাজিস্ট্রেট সেটা অপসারণ করবেন। আর যদি অপসারণ না করেন তাহলে তার করণীয় হবে যে এই বিষয়ে সে একটা কারণ দর্শানো লিখিত আদেশ দিবেন যে আমি এই কারণে এই বিষয়টা অপসারণ করছি না, সেই সম্পর্কে তিনি উকিলের মাধ্যমে একটা কারণ দর্শানো নোটিশ দিবেন। এটা ছিল একশত পঁয়ত্রিশ ধারা। একশত ছত্রিশ ধারায় বলছে যে যদি এই একশো পঁয়ত্রিশ ধারার সে অপসারণও করলো না এবং কারণ দর্শানো নোটিশও দিল না, তাহলে আদালত কি করবে? তাহলে আদালত একশত ছত্রিশ ধারা বলছে যে আদালত অবমাননার জন্য বা এটা অপসারণ না করার জন্য তার বিরুদ্ধে দণ্ডবিধি আইনের একশত আটাশি ধারা মোতাবেক তার বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা গ্রহণ করবে। এটা ছিল হচ্ছে একশত ছত্রিশ ধারার আলোচনা। একশত সাঁইত্রিশ ধারায় যে কথা বলছে যে এই যে একশত পঁয়ত্রিশ ধারা একটা কথা আমরা পেলাম, সেটা হচ্ছে কি যে কারণ দর্শানোর নোটিশ দিছে। এখন একশত ছত্রিশ ধারা বলছে যে সে যে কারণ দর্শানোর যে একটা লিখিত দিল যে এই কারণে সে অপসারণ করতে পারছেন না, তখন আদালত এই বিষয়টা কি করবেন, এই বিষয়ের উপরে শুনানি নেবেন বা সাক্ষ্য গ্রহণ করবেন যে আদৌ কি সে তার জমি, এখানে আমরা জমি নিয়ে একটা আলোচনা করেছিলাম যে যে জমিতে ঘর সরানোর জন্য রাস্তার সাইডে উৎখাত করার জন্য আদালত নির্দেশ দিল, কিন্তু সে বলতেছে যে এই জমি তার, এই ঘরে কোনো অসুবিধা হচ্ছে না জনগণের, তখন এই বিষয়ের উপরে কি করবে আদালত একটা শুনানি দিবে, অর্থাৎ সাক্ষ্য প্রমাণের জন্য সাক্ষীদের ডাকবে। তখন ওই এলাকার দু একজন ব্যক্তিকে ডাকলো বা তাকে কাগজপাতি সহকারে ডাকলো, ডাকার পরে সেখানে কি করবে, তার কাছ থেকে কাগজপাতি দেখলো বা জনগণের কাছ থেকে শুনলো। এইটা শোনার পরে যদি আদালত মনে করে যে আদৌ তার বিষয়টা সঠিক, তাহলে এই আদেশ প্রত্যাখ্যান করবেন। আর যদি আদালত মনে করে যে না, তার বিষয়টা সঠিক না, তাহলে এই আদেশ কি করবে, স্থায়ী করবে, মানে যেটা ছিল সেটা বহাল থাকবে। এটা ছিল আমাদের একশত সাঁইত্রিশ ধারার আলোচনা। তাহলে আমরা একশত সাঁইত্রিশ ধারায় কি পেলাম যে একশো পঁয়ত্রিশ ধারা মোতাবেক যে ব্যক্তি কারণ দর্শানোর জন্য একটা আদেশ লিখিত জবাব দিলেন, সেই লিখিত জবাবে শুনানি হলো কত ধারায়, একশত সাঁইত্রিশ ধারা। শুনানি পরে সাক্ষ্য প্রমাণ নেওয়ার পরে আদালত দেখলো যে না, ঘটনাটি সত্য, তাহলে সাঁইত্রিশই ক্লোজ দুইয়ে বলছে যে আদেশটা বাতিল করে দিবে। আর সাঁইত্রিশই ক্লোজ তিন বলছে যে না, ঘটনা সে যেটা বলছে যে সেটা নয়, পূর্বেরটাই সঠিক, অর্থাৎ সে সরকারি জায়গা বা জনগণের বিরক্তিকর কোনো কাজ করছে, তাহলে এই আদেশ স্থায়ী থাকবে। এটা বলা ছিল একশত সাঁইত্রিশ ধারা। একশত আটত্রিশ ধারা বাতিল। একশত উনচল্লিশ ধারা বলছে যে উনচল্লিশ ধারাও বাতিল। একশত উনচল্লিশই শ টাইপেন ক ধারায় যেটা বলছে যে এই যে কারণ দর্শানো নোটিশটা পাওয়ার পরে আদালত চাইলে এটাকে অনুসন্ধান করতে পারেন। অনুসন্ধান করার পরে যদি ঘটনা সত্য হয় তাহলে আদেশ স্থায়ী করবেন, আর ঘটনা মিথ্যা হলে আদেশ বাতিল করবেন। তাহলে একশত উনচল্লিশই শ টাইপেন কতে আমরা কি পেলাম, ও একশো সাঁইত্রিশ ধারা হচ্ছে আদালতেই সেখানে সাক্ষ্য প্রমাণ নিয়ে শুনানি করতে পারে, আর একশত উনচল্লিশ ধারা বলছে যে না, এটা সরজমিনে অনুসন্ধান বা তদন্ত করে আদালত একটা সিদ্ধান্ত নিতে পারেন। এটা ছিল একশত উনচল্লিশের শ টাইপেন ক ধারার আলোচনা।
একশত চল্লিশ ধারায় যেটা বলা আছে, এই যে আদেশ তদন্ত করার পরে যদি আদেশ স্থায়ী করে তাহলে করণীয় কি? এখানে আদেশ যখন স্থায়ী থাকবে, বহাল থাকবে, তখন করণীয় যে ব্যক্তিকে আদেশের জন্য নির্দেশ দেওয়া হয়েছে একশত পঁয়ত্রিশ ধারা মোতাবেক সে এটাকে অপসারণ করতে বাধ্য থাকবে। আর যদি অপসারণ না করে তার বিরুদ্ধে যে দণ্ডবিধি আইনের একশত আটাশি ধারা মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে। এটা ছিল একশো চল্লিশের ক্লোজ এক, যার বিরুদ্ধে আদেশ আদেশ স্থায়ী হলো সেই ব্যক্তির করণীয় কি? এটা অপসারণ করা। আর যদি অপসারণ না করে তাহলে তার বিরুদ্ধে দণ্ডবিধি আইনের একশত আটাশি ধারা মোতাবেক শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে। এটা বলা আছে আছে একশত চল্লিশের শর্ট হাইফেন ক ক্লোজ ক। একশত চল্লিশের আরে একশত চল্লিশের ক্লোজ একে বলা আছে এটা। একশত চল্লিশের ক্লোজ দুয়ে যেটা বলা আছে যে ওই ব্যক্তি একশত চল্লিশের ক্লোজ এক ধারা মোতাবেক নিজে এটাকে অপসারণ করলেন না বা কোনো ব্যবস্থা নিলেন না, তাহলে জেলা ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট কি করবেন? ওই যে যে আদেশটা দিয়েছেন সে আদেশের অনুসারে তিনি এটাকে উচ্ছেদ করবেন বা ভেঙে চুরে দিবেন। উচ্ছেদ করবেন কে? জেলা ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট। কত এক, যেটা আমরা যে উচ্ছেদ দেখি না, যে কোনো একটা জায়গা কোনো ব্যক্তির জায়গা আর একজন দখল করে আছে তখন উচ্ছেদ করে, এই সেম পদ্ধতি এখানেও যে কোনো দোকানপাট এগুলো রাস্তার ধারে আছে সেটাকে অপসারণ করার জন্য বলে গেছে, নোটিশ দিতে কিন্তু যাচ্ছে না, তখন ওই যে দোকানপাট ভাঙ্গ ভাঙচুর করে ফেলায়। এই যে সেটা হচ্ছে একশত চল্লিশের ক্লোজ দুই উপধারা মোতাবেক এই দোকানপাট বা নদীর পাশে যে স্থাপনাগুলো তৈরি করা হয় সেগুলো ভাঙার ক্ষমতা কে করবেন? ম্যাজিস্ট্রেট বা জেলা ম্যাজিস্ট্রেট করবেন। তিনি কত নির্বাহী ম্যাজিস্ট্রেট বা জেলা ম্যাজিস্ট্রেট একশত চল্লিশের ক্লোজ দুই উপধারা মোতাবেক। একশত চল্লিশের ক্লোজ তিন উপধারায় বলছে যে যারা এই উচ্ছেদের কাজটা করলো, অর্থাৎ ম্যাজিস্ট্রেট বা তার সাথে অন্য কোনো জন পুলিশ বা অন্য কোনো সহকর্মী থাকতে পারে, তাদের বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা করা যাবে না। অর্থাৎ এই উচ্ছেদ করাকালে যদি কোনো ব্যক্তির কোনো ক্ষতি হয় তাহলে সেই ক্ষতিপূরণ চেয়ে এই ম্যাজিস্ট্রেট বা যারা এই কাজের সাথে সংযুক্ত তাদের বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা দায়ের করা যাবে না। তাদের বিরুদ্ধে কোনো দেওয়ানি মামলা দায়ের করা যাবে না, সরি এটা দেওয়ানি মামলা দায়ের করা যাবে না। এটা বলা ছিল একশত চল্লিশের ক্লোজ তিন।
আমরা একশত সাঁইত্রিশ, একশত উনচল্লিশই শর্ট আইপেন ক, একশত চল্লিশ ধারা আরেকটু আলোচনা করি। একশো সাঁইত্রিশ ধারা বলছে যে একশত পঁয়ত্রিশ ধারা মোতাবেক যে ব্যক্তি কারণ দর্শালো যে আমি এই কারণে এটা উচ্ছেদ করছি না, সেই কারণ দর্শানোর উপরে ম্যাজিস্ট্রেট কি করবেন, ওই ব্যক্তিকে সাক্ষ্য প্রমাণ হাজির করার জন্য নির্দেশ দিবেন এবং তাদের সাক্ষ্য গ্রহণ করবেন। এটা ছিল একশত সাঁইত্রিশের ক্লোজ এক। একশত সাঁইত্রিশের ক্লোজ দুই, সাক্ষ্য প্রমাণ যদি সন্তোষজনক হয় তাহলে তার এই আদেশ প্রত্যাখ্যান করবেন, মানে প্রত্যাহার করবেন। এটা ছিল একশত সাঁইত্রিশের ক্লোজ দুই। একশত সাঁইত্রিশের ক্লোজ তিনে বলছে যে যদি তার সাক্ষ্য প্রমাণে যদি প্রমাণিত না হয় তাহলে কি করবে, একশত সাঁইত্রিশের ক্লোজ তিনে ওই আদেশ স্থায়ী হবে, এটা বলছে। একশত উনচল্লিশের শর্ট আইপেন কতি বলছে যে আপনার যে এই যে কারণ দর্শানোর নোটিশ দিল সেটা ম্যাজিস্ট্রেট সরজমিনে তদন্ত করে ওই আদেশ স্থায়ী বা প্রত্যাখ্যান করার আদেশ দিতে পারেন। এটা ছিল একশো উনচল্লিশের শর্ট আইপেন ক। একশত চল্লিশ ধারায় যে ব্যক্তির উপরে আদেশ স্থায়ী হয়েছে সেই ব্যক্তি কি করবে, এই বিষয়গুলো অর্থাৎ যে বিষয়ের উপর তাকে আদেশ দেওয়া হয়েছে সেই ঘর বা আপনার যেটা উচ্ছেদ করার জন্য বা দালান বা গাছ কেটে ফেলা বা কুকুর ধ্বংস করার জন্য যে আদেশ দেওয়া হয়েছে, যেটাই আদেশ আসে তার ক্ষেত্রে সেটা সে পালন করবে। এটা হচ্ছে একশো চল্লিশে ক্লোজ এক। একশো চল্লিশে ক্লোজ দুই যদি সে পালন করতে ব্যর্থ হয় তাহলে আপনার জেলা ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট তিনি এই বিষয়টা উচ্ছেদ করবেন। এটা হলো একশো চল্লিশে ক্লোজ দুই। একশত চল্লিশের ক্লোজ তিন বলছে যে এই যে ম্যাজিস্ট্রেট যে এটা উচ্ছেদ করলো বা ধ্বংস করলো, এতে যদি কারো কোনো ক্ষতি হয় তাহলে ওই ম্যাজিস্ট্রেটের বিরুদ্ধে কোনো কি দেওয়ানি মামলা করা যাবে না। এটা ছিল একশত চল্লিশ ধারা। একশত বিয়াল্লিশ ধারা ঠিক সেম একই কথা, কিন্তু এটা তাৎক্ষণিকের কথা বলা আছে যে যদি এই আদেশটা তাৎক্ষণিকভাবে কার্যকর করার প্রয়োজন হয় তাহলে ওই সেম একই কথা চল্লিশ বিয়াল্লিশের ক্লোজ একে বলছে যে ওই ব্যক্তি তাৎক্ষণিকভাবে এটা অপসারণ করবে, যদি অপসারণ না করে তার বিরুদ্ধে দণ্ডবিধি আইনে একশো আটাশি ধারা মোতাবেক ব্যবস্থা নিতে হবে। আর যদি সে তাৎক্ষণিক না করলে তাহলে ম্যাজিস্ট্রেট তাৎক্ষণিকভাবে এটা অপসারণ করবে। আর ম্যাজিস্ট্রেট অপসারণ করতে গিয়ে যদি কোনো ব্যক্তির কোনো ক্ষতি বা ক্ষতিগ্রস্ত হয় তাহলে এই ম্যাজিস্ট্রেটের বিরুদ্ধে কোনো দেওয়ানি মামলা রুজু করা যাবে না। এটাও তেতাল বিয়াল্লিশের ক্লোজ তিনে বলা আছে। বিয়াল্লিশে ক্লোজ তিনেও বলা আছে দেওয়ানি মামলা রুজু করা যাবে না, চল্লিশের ক্লোজ তিনেও বলা আছে দেওয়ানি মামলা রুজু করা যাবে না। আর একচল্লিশ ধারা বাতিল।
আর একশত তেতাল্লিশ ধারায় যে কথা বলা আছে সেটা হচ্ছে যে এই যে গণ উপদ্রব যাতে পুনরাবৃত্তি না করতে পারে, গণ উপদ্রব যদি পুনরাবৃত্তি না করে সেই জন্য জেলা ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সরকার আদেশ দিবেন যে এই কাজটা যেন পুনরায় আর কেউ না করে। এটা হচ্ছে একশো তেতাল্লিশ ধারার আলোচনা। তাহলে একশো তেতাল্লিশ ধারা আমরা কি বললাম যে গণ উপদ্রব যাতে পুনরায় কেউ না করতে পারে এই আদেশ কে দিতে পারেন? কতে হচ্ছে জেলা ম্যাজিস্ট্রেট, কতে হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট, গতে হচ্ছে সরকার, ঘতে হচ্ছে উপরের সব কয়টি। তার মানে উত্তর হবে উপরের সব কয়টি। তাহলে আমরা একটু সার সংক্ষেপে একশত বত্রিশ থেকে একশত তেতাল্লিশ ধারা পর্যন্ত একটু আলোচনা করি। একশত বত্রিশে এক কথায় যেটা বলে যে গণ উপদ্রব মেট্রোপলিটন এলাকার জন্য প্রযোজ্য নহে। একশত তেত্রিশ ধারা এই গণ উপদ্রব বন্ধের জন্য জেলা ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট আদেশ দিতে পারেন। একশত চৌত্রিশ ধারায় তিনারা কি ধরনের আদেশ দিবেন, এটা সমনের মাধ্যমে দিতে পারে বা ঘোষণাপত্রের মাধ্যমে দিতে পারেন। এটা হচ্ছে একশত চৌত্রিশ ধারা। একশত পঁয়ত্রিশ ধারা যে ব্যক্তির উপরে এই আদেশ দেওয়া হলো সেই ব্যক্তি এটা প্রতিপালন করবে, আর যদি না করে তাহলে সেই সম্পর্কে কারণ দর্শাবে। এটা ছিল একশত পঁয়ত্রিশ ধারার আলোচনা। একশত ছত্রিশ ধারায় যে ওই ব্যক্তি যদি আদেশ পালন না করে বা কারণ যদি না দর্শান তাহলে তার বিরুদ্ধে দণ্ডবিধি আইনের একশত আটাশি ধারা মোতাবেক শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে। এরপরে হচ্ছে একশত সাঁইত্রিশ ধারা। একশত সাঁইত্রিশ ধারায় যেটা বলছে যে এই যে একশো পঁয়ত্রিশ ধারা মোতাবেক যদি কোনো ব্যক্তি কারণ দর্শান তাহলে কারণ দর্শনের বিষয়টা কি করবে, সাক্ষ্য প্রমাণের শুনানির মাধ্যমে, অর্থাৎ এই ফৌজদারী কার্যবিধি আইনে বিশ অধ্যায়ের বলা আছে যে বিষয়টা কি করবে, সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করবে বা সাক্ষ্য প্রমাণের শুনানি নিবে, সাক্ষীদের কথা শুনবে এবং শুনানি নিবে। যদি এটা প্রমাণিত না হয় তাহলে প্রমাণিত হলে তাকে দায় থেকে অব্যাহতি দেওয়া হবে একশো সাঁইত্রিশের ক্লোজ দুইয়ে, আর যদি প্রমাণিত না হয় তাহলে তার আদেশ স্থায়ী থাকবে। এটা ছিল একশত সাঁইত্রিশের ক্লোজ তিন।
একশত উনচল্লিশ ধারায় যেটা বলছে যে এই যে একশো সাঁইত্রিশই যে আদেশটা দেওয়া হলো সেটা ম্যাজিস্ট্রেট চাইলে বা আদালত চাইলে এটা সরজমিনে অনুসন্ধান তদন্ত করে এই আদেশটা দিতে পারেন। এটা ছিল একশত উনচল্লিশে শর্ট হাইফেন ক। একশো চল্লিশ ধারায় যে আদেশ যার পক্ষে স্থায়ী হয়ে গেছে যে এটা অপসারণ করার জন্য, তখন তিনি কি করবেন, নিজে এসে এই গণউপদ্রবের যে বিষয়টা সেই বিষয়েরটা কি করবেন, নিজে অপসারণ করবেন। যদি অপসারণ না করেন তাহলে একশো চল্লিশ ধারা বলছে যে তার বিরুদ্ধে একশত আটাশি ধারা মোতাবেক ব্যবস্থা নিবে। এটা হচ্ছে একশত চল্লিশে ক্লোজ এক। একশত চল্লিশের ক্লোজ দুই বলছে যে যদি ওই ব্যক্তি অপসারণ না করে তাহলে ম্যাজিস্ট্রেট তিনি নিজে এটা অপসারণের ব্যবস্থা করবেন এবং এই অপসারণ করার জন্য যে অর্থ ব্যয় হয় তা ওই ব্যক্তির নিকট থেকে গ্রহণ করবেন। এটা ছিল হচ্ছে একশত চল্লিশের ক্লোজ দুই। একশত চল্লিশের ক্লোজ তিনে বলছে যে এই কাজ করার কালে যদি কোনো ব্যক্তির কোনো ক্ষতি হয় তাহলে সেই ব্যক্তি ক্ষতিপূরণের জন্য কোনো দেওয়ানি মামলা দায়ের করতে পারবেন না। কার বিরুদ্ধে? ম্যাজিস্ট্রেট বা তার সহযোগীদের বিরুদ্ধে। এটা ছিল একশত চল্লিশ ধারার আলোচনা। একশত একচল্লিশ ধারা বাতিল। একশত তেতাল্লিশ ধারা যে এই আদেশটা যদি তাৎক্ষণিকভাবে অপসারণ করার প্রয়োজন হয়, তাৎক্ষণিকভাবে, ওটা হচ্ছে আস্তে আস্তে সে আদেশ দিল কোর্টে, একশো চল্লিশে বলছে যে আদেশ করে দিল, সে আস্তে আস্তে এটাকে অপসারণ করলো। কিন্তু একশত বিয়াল্লিশে বলছে যে আদেশটা যদি তাৎক্ষণিকভাবে কি করতে হয়, বলবৎ করতে হয়, তাহলে ওই যে যে ব্যক্তির উপর আদেশ দেওয়া হয়েছে সে তাৎক্ষণিকভাবে এটা অপসারণ করবে। আর যদি অপসারণ না করে তার বিরুদ্ধে একশো আটাশি ধারা মোতাবেক ব্যবস্থা হবে। আর যদি সে করতে অপারগতা করে তাহলে সেম একই কথা যে ম্যাজিস্ট্রেট তিনি নিজে এসে এটাকে অপসারণ করবে। এটা হচ্ছে বিয়াল্লিশে ক্লোজ দুই, বিয়াল্লিশে ক্লোজ তিন, যে অপারেশন করাকালে যদি কোনো ব্যক্তির কোনো ক্ষতি হয় তাহলে সে ক্ষতিপূরণ চেয়ে কি দেওয়ানি মামলা রুজু করতে পারবে না। এটাও ছিল তেতাল্লিশ বিয়াল্লিশের ক্লোজ তিন। আর তেতাল্লিশ ধারায় যেটা আলোচনার বিষয় ছিল সেটা হচ্ছে যে এই গণ উপদ্রব যাতে কেউ পুনরাবৃত্তি না করতে পারে সেই সম্পর্কে জেলা ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট বা সরকার আদেশ দিবেন যে এই কাজ যেন পুনরাবৃত্তি কেউ না করে। এটা ছিল আমাদের একশত তেতাল্লিশ ধারার আলোচনা।